সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে একটি পাত্রীর বিজ্ঞাপন নিয়ে আসছি। পাত্রীর সাথে যোগাযোগের ফোন নাম্বারটি হলো 01829484546। নাম্বারটি আবারও বলি, 01829484546। এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। যারা বিয়ে করতে ইচ্ছুক এই নাম্বারে ফোন দিবেন, আর সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না। আজকে পাত্রীর নাম হচ্ছে জোসনা আক্তার। বন্ধুরা, আজকে আমরা যে পাত্রীর বিজ্ঞাপন নিয়ে আপনাদের মাঝে আসছি সে পাত্রীর নাম হচ্ছে জোসনা আক্তার। বয়স হচ্ছে 19 বছর। 19 বছর বয়স জোসনা আক্তারের। বাবা ব্যবসায়ী, মা গৃহিণী, ফ্যামিলি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে। ভাই বোন সংখ্যা 5 বোন, কোনো ভাই নাই। মেয়ে মেজো, মেজো বলতে দুইজনের পরে আর কি মেয়ে। তো যারা বিয়ে করতে ইচ্ছুক যে নাম্বারটি দেওয়া হয়েছে সেখানে ফোন দিবেন। আজকে মেয়ে হচ্ছে চট্টগ্রাম সাতকানিয়ার। তো তারা পাত্রও চাচ্ছে চট্টগ্রামের ভিতরে, এছাড়াও অন্য জেলা হলেও হবে, প্রবাসী হলেও চলবে। তো আপনারা যোগাযোগ করুন দ্রুত, যে নাম্বারটি দেওয়া হয়েছে সেই নাম্বারে। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।